এই দেখো পুকুর লাটাই ঘুড়ি কিনেছে। এবার ওড়াও। ওখানে যায় না, এদিকে আসো।
ঘুরে বেড়ায় না।
না না না, ওই উঁচু উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
এখানে সব রকম উড়াচ্ছে।
না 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 না, ছোট করো, ছোট করো দড়িটা। না না না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। না, এবার এবার করো, যাও দৌড়াও। আমি ছোট করে, না না না, যাও এবার, যাও যাও। উড়ি বাবা, এই তো উড়ছে, এই তো উড়ছে, এই যে উঠুন দেখি, ওড়াও যাও। উড়ি বাবারে,
মা, শাশুড়িকে ডাকবে না?
ডাকবো তো, সংক্রান্তিতে না গেলে মানে এত ঠান্ডা পড়েছে না,
উড়ি বাবারে। আরে ওরা ওরা ওই ঘরে যাও, দৌড়ে আবার আসো, যাও।
সংক্রান্তিটা যাক তারপর ডাকবো।
এমনি 15 তারিখের পর বলছে টেম্পারেচার অনেক বেড়ে যাবে, গরম।
ছোট করে দেবো, দৌড়ে যাও। মাথার উপরে তোর। দেখো অবস্থা কি করছে ঘুড়িটাকে নিয়ে, ছিঁড়েই যাবে এবার।
পারে না,
এ মাথার উপরে, মাথা উঁচু করো, হাতটা হাতটা উঁচু করো দিয়ে দৌড়াও, হাতটা উঁচু করো দিয়ে দৌড়াও। ওই ঘরের দিকে যাও, ঘরের দিকে যাও, ঘরের দিকে। ওই তো উড়ছে, উড়ে বাবা, আবার চলে আসো।
হ্যালো, হ্যাঁ কি বলছো?
উড়ি বাবরি, উড়ি বাবরি, উড়ি
এই যে এখানে এই ফ্ল্যাটে।
উটকুল।
ছিঁড়ে গেল না,
ও বাবা, ছিঁড়ে গেছে, যা ছিঁড়ে গেল,
কে ঠেকাবে বলো তো?
আবার বেঁধে দেবো। উটকুল।